আজকে রান্না করব মুরগি ভুনা ভিন্ন স্বাদে। এরকম রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ, খেতে খালি ইচ্ছা করতে হবে। হ্যাঁ, দেখতে থাকো আমার পুরো ভিডিও। আমার আয়েশা ফুড রিকোয়েস্টে আমি আজকে একটু বড় ভিডিও বানাইছি, কেউ দুঃখ পেও না। শুরু করতেছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু বান্ধবীগণ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুক্রিয়া, আমি ভালো আছি, সুস্থ আছি, রবের শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আশা করতেছি যে যেখান থেকে দেখছো এবং দেখো না, পরবর্তীতে দেখবা হয়তো, সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। সবার জন্য অনেক বেশি দোয়া রইল এবং ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালোবাসা ভালো লাগা দেখতে দেখতে হয়ে যাবে। আমি এখানে প্রথমে আমার ফ্রাই প্যানে কিছু আস্ত মশলা দিয়ে দিছি। আস্ত মশলাটা গরম হওয়ার পরে, মানে একটু ভাজা হওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে ভুনা করবে এটাকে, যার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? সবাই আমার জন্য দোয়া করবা, ইনশাআল্লাহ আমিও তোমাদের জন্য দোয়া করব। শরীরটা আলহামদুলিল্লাহ যে অবস্থা যাচ্ছে ভালোই যাচ্ছে, বুঝতে পারি না মাঝে মাঝে কেন জানি খুব অস্থির লাগে। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি স্বাদ বাড়ানোর জন্য। টমেটো কুচিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমি এমন এক জায়গায় ক্যামেরা সেট করছি যে জায়গা থেকে ফ্রাই প্যানটা একটু দূরে, অনেকটা দেখা যাচ্ছে না, আর কোথাও যে সেট করব এখন এরকম সিস্টেম নাই আমার। এখানে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
আসলে আমি অনেক ছোট ভিডিও বানাই, কি করব বলো, আমি জানি না। অনেকে আছে বড় ভিডিও দেখতে চায় না, আসলে তো মূলত সেই জন্যই আমার এই ছোট ভিডিও করা। আসলে ছোট ভিডিওতে তো সব কিছু তুলে ধরা যায় না, আর সেজন্যই হয়তো বা ছোটো ভিডিও বানাই আমি। আর এখন হচ্ছে টমেটো সস একটা দিয়ে দিচ্ছি, এটা দিলে কালারটা অনেক সুন্দর দেখা যায়, আর তারা তো এটাই পছন্দ করে। কি করব, এভাবে রান্না করতেছি করি। এখন আমার মুরগিটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন অল্প অল্প করে মুরগিটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই বাহিরের এই পরিশ্রমের এই কষ্টের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে নিশ্চয়ই জানাবা। আর তোমরা তো মানে এত আপুরা আমাকে এত বেশি ভালোবাসে, আমি সবার নাম বলতে পারতাছি না, আমি এতটাই ব্যস্ত থাকি। নতুন বন্ধুরা আসো, আমি সময় পাচ্ছি না তোমাদের কাছে যাওয়ার জন্য। তবে চিন্তা করবা না, আমি কিন্তু এক সপ্তাহ হলেও আস্তে আস্তে করে চলে যাব। কেউ পাগল হয়েও না যে না তোমাকে আমি ব্যাগ দিব না, না আমি এরকম না কিন্তু, কারণ আমি মোনাফিক না। আমি একজনের কথা দিলে কথা রাখার চেষ্টা করি। কেন আমি কথা রাখবো না, কেন আমি তোমাদের ভিডিওতে যাব না? সময় সুযোগ করে কিন্তু আমি একে একে চলে যাচ্ছি। আজকেও কয়েকজনের ভিডিওতে গেছি। এটা হচ্ছে ছোট মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াটা দিয়ে মুরগিটা ভুনা হবে। আমি আস্তে আস্তে করে আমি সবার ভিডিওতে চলে যাচ্ছি। আমার একটা ফোন, তোমাদের বুঝতে হবে। তারপরে আমি চাকরি করি, আমি এখন তো লাইভ করতেই পারতেছি না, আমার অবস্থা এত বেশি মানে চাপের ভিতরে আছি, এত কাজ করলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিতেই আমি অসুস্থ মানুষ, বেশি একটা সুস্থ না। আলহামদুলিল্লাহ, মালিকের শুক্রিয়া। এই যে একটু ঝোল দিয়ে দিলাম আমি, ঝোলের পানি কষানো শেষ। দেখো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে ঢেলে নিচ্ছি আমি, হয়ে গেছে আমার অনেক সুন্দর একটা কালারটা, যেমন খেতেও তেমন টেস্ট। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন আমি এই মুরগির মাংসের একটা ভর্তা বানাবো। আমি টিভি মানে ভিডিওতে দেখেই কিন্তু শিখছি, আমি কখনো কোনো দিনও খাইনি এইসব ভর্তা মর্তা। আজকে খাইলাম, ভালোও লাগছে, অনেক ভালো লাগছে। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর সবাই আমার জন্য দোয়া করবে। এটা বোম্বাই মরিচ দিয়ে করছি, আমিও তোমাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। আর কথা বলবো না আমি।
দেখতে থাকো, ভালো লাগবে। বোম্বাই মরিচ এত টেস্ট হয়েছে ভর্তাটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।